জঘন্যতম কাজ করলেন চাঁদপুর জেলার উপজেলা চেয়ারম্যান নূর হোসেন পাটওয়ারী। এই লোকের নাম নূ্ হোসেন পাটওয়ারী, চাঁদপুর জেলার হাইমচর উপজেলা চেয়ারম্যান ও উপজেলা awamileeg এর সাধারণ সম্পাদক। গত ত্রিশে জানুয়ারি চাঁদপুরের হাইমচর উপজেলার নীলকমল ওসমানিয়া উচ্চ বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া ও পুরস্কার বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে ছিলেন তিনি। সেখানে খেলার বেশ কয়েকটি ইভেন্টের ইভেন্ট ছিল, তার মধ্যে অন্যতম ছিল দশম শ্রেণীর শিক্ষার্থীদের তৈরি প্রতীকী padma setu। অংশগ্রহণকারীদের অনুরোধে অনেকেই এই padma setu পার হয়েছেন। এক পর্যায়ে অনুষ্ঠানের প্রধান অতিথিও এই সেতুতে চড়লেন। তার কাছ থেকে নগদ পাঁচ হাজার টাকা বকশিস আদায় করল শিক্ষার্থীরা। প্রধান অতিথির মতো মানুষ, মানে এরকম দলের একটা উচ্চ পর্যায়ে থাকা অবস্থার একটা মানুষ কিভাবে একটা ছাত্রের গায়ের উপর চড়তে পারে, এবং সেই অনুষ্ঠানে আরও যেসব অতিথি ছিল তারাও চড়েছে, মানে কোন সেন্স এটা করতে পারে তারা? তবে এইবারই প্রথম না, তিনি গত বছরও একইভাবে স্টুডেন্টদের উপর দিয়ে এভাবে চড়ে গিয়েছেন। মানে এটা কি তার নেশা না কি অন্য কিছু? মানে কোন ধরনের কাজ, মানে কিভাবে এ ধরনের কাজ একটা করতে পারে? এখন সবার প্রত্যাশা এই জঘন্যতম কাজের একটা উপযুক্ত শাস্তি।